পাহাড়তলে জঙ্গলে অনেকগুলো পশু পাখি একসাথে মিলেমিশে বসবাস করত। তাদের মধ্যে চিত্রা নামের এক হরিণীও ছিল। হরিণীর কিছুদিন হলো দুটো ফুটফুটে ছানা হয়েছে। ছানাগুলো দিন দিন বড় হচ্ছিল। একদিন সকালে চিত্রা হরিণী তার ছানাদেরকে বলল,
বাচ্চারা, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ো তো, আর বাহিরে গিয়ে খেলাধুলা করো। সকালের মিষ্টি রোদ তোমাদের গায়ে লাগাও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। না মা, আমরা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চাই না, তাছাড়া আমাদের খুব ক্ষুধা লেগেছে। তুমি গিয়ে আমাদের জন্য নরম নরম কচি কচি ঘাস নিয়ে এসো। না ছানারা, আমি এক্ষুনি জঙ্গলে বেরোবো না, তোমরা একটু বাহিরে বেরো, খেলাধুলা করো, তারপর আমি তোমাদের গুহায় রেখে যাব খাবার আনতে। মা, তুমি কি আজ আমাদের তোমার সাথে জঙ্গলে নিয়ে যাবে? আমাদেরও তো জঙ্গলে যেতে ইচ্ছে হয়। না ছানারা, তোমরা এখনো ঠিক মতো দৌড়াতে পারো না। ঠিক মতো দৌড়াতে না পারলে তোমাদেরকে ঘাস আনতে নিয়ে যাওয়া যাবে না। মা, আমরা তো হাঁটা চলা শিখে গেছি, তাহলে কেন আমাদের নিয়ে যেতে চাও না বলো? শোনো আমার ছানারা, হাঁটতে পারা আর দৌড়ানো এক জিনিস নয়। জঙ্গলে অনেক হিংস্র প্রাণী আছে, তারা যদি আক্রমণ করে তাহলে তাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়ে পালাতে হয়। তোমরা যেহেতু ভালো করে দৌড়াতে শেখোনি, তাই তোমাদের নিয়ে যাওয়া যাবে না, বুঝেছো? এখন আর কথা বলো না তো, চলো আমার সাথে গুহার বাহিরে চলো। কিছুক্ষণ হাঁটাহাঁটি আর দৌড়াদৌড়ি করার পর তারপর আমি তোমাদের গুহায় রেখে জঙ্গলে যাব নরম নরম কচি কচি ঘাস আনতে।
মায়ের কথা শুনে হরিণের দুই ছানা গুহার বাহিরে বেরিয়ে এলো আর দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করতে লাগলো। আর হরিণী তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে দেখতে থাকে আর মনে মনে বলে,
যাক বাবা, আমার ছানারা দিন দিন ভালোই বড় হচ্ছে, মোটামুটি হাঁটাহাঁটিও করতে পারে। এখন একটু জোরে দৌড়ানো শিখে গেলে আমি চিন্তামুক্ত। জঙ্গলে তো আবার শয়তান বাঘদের অভাব নেই, সব সময় ওদের কচি হরিণ ছানাদের উপর নজর থাকে। বাচ্চারা অনেক হাঁটাহাঁটি করেছো, এখন গুহায় যাও। আমি যাচ্ছি তোমাদের জন্য নরম নরম কচি কচি ঘাস আনতে। আমি না ফিরে আসা পর্যন্ত একদম কিন্তু গুহার বাহিরে বেরোবে না। ঠিক আছে মা, একদম চিন্তা করো না, তুমি না ফিরে আসা পর্যন্ত আমরা গুহা থেকে একদম বেরোবো না।
এরপর হরিণী জঙ্গলে ঘাস আনতে চলে যায়। আর জঙ্গলে গিয়ে হরিণী কচি কচি নরম ঘাস খুঁজতে থাকে।
অনেক খোঁজাখুঁজির পর হরিণী নদীর ধারে কিছু নরম কচি কচি ঘাস খুঁজে পেল।
বাহ, এই নদীর পাড়ের ঘাসগুলো তো বেশ বড় আর কচি মনে হচ্ছে। মনে হয় অন্য কোনো হরিণদের নজরে এই কচি কচি নরম ঘাসগুলো পড়েনি। যাই, এই কচি নরম নরম ঘাসগুলো আমি আমার ছানাদের জন্য নিয়ে যাই, বেশ মজা করে ওরা খেতে পারবে।
এই বলে হরিণী নরম কচি ঘাসগুলো সংগ্রহ করতে লাগলো। এদিকে হরিণীর দুই ছানা একজন আরেকজনকে বলল,
আপু, আমার না খুব পানি পিপাসা পেয়েছে, চলো আমরা জঙ্গলের নদী থেকে পানি খেয়ে আসি। কি বলছিস কি বল, মা তো আমাদের গুহার বাইরে যেতে নিষেধ করেছে, আর জঙ্গলের নদীটাও তো এখান থেকে অনেক দূরে। আপু, তুমি তো দেখছি খুব বেদো, আমার খুব পানি পিপাসা লেগেছে, আর মায়ের সব কথা শুনতে হবে নাকি? চলো তো, কিচ্ছু হবে না। আর আমার মনে হয় না যে ওদিকে কোনো বিপদ হবে। আর আমরা তো এখন দৌড়ে দৌড়ে শিখে গেছি, আমাদেরকেও ধরতেই পারবে না। আর ধরতে আসলে আমরা দৌড়ে গুহায় ফিরে আসবো। আচ্ছা ঠিক আছে বোন, চল তাহলে।
এরপর হরিণ ছানা দুটি তাদের মায়ের কথা অমান্য করে নদীতে পানি খেতে চলে যায়। হাঁটতে হাঁটতে তারা নদীর ধারে পৌঁছে যায়। আর নদী কিনারে দাঁড়িয়ে পানি খেতে থাকে। এদিকে কিছুক্ষণ পর হরিণী ঘাস নিয়ে গুহায় ফিরে আসে। গুহায় ফিরে এসে হরিণী দেখে তাদের ছানারা গুহায় নেই।
এ কি, ছানাগুলো গেল কোথায়? ওদিকে তো আমি গুহাতেই রেখে গিয়েছিলাম, হঠাৎ করে ওরা কোথায় চলে গেল?
এরপর হরিণী বাহিরে এসে তার ছানাদের পায়ের ছাপ দেখতে পায়।
আরে, এখানে তো পায়ের ছাপ দেখতে পাচ্ছি। আরে, পায়ের ছাপগুলো জঙ্গলে নদীর দিকে গেছে, তার মানে কি আমার ছানারা নদীর দিকে গেছে? যাই তাড়াতাড়ি পায়ের ছাপ অনুসরণ করে ছানাদেরকে খুঁজে বের করতে হবে।
এই বলে হরিণী তার ছানাদেরকে খোঁজার জন্য চলে গেল। অন্যদিকে হরিণীর ছানারা যেখানে পানি খাচ্ছিল ঠিক তখনই সেখানে পানি খেতে পাজি দুষ্ট বল্টু শিয়ালও সেই নদীর পাড়ে চলে আসে।
আরে এ আমি কি দেখছি? এখানে তো দেখছি দুটো কচি হরিণের ছানা পানি খাচ্ছে। এখনই তো একটা মুরগি খেয়ে আসলাম, পেটটা তো একদম ভরা আছে। এই ভরা পেটে তো এখন ওদেরকে দৌড়ে ধরতেও পারবো না। এক কাজ করি, হালুম মামাকে গিয়ে ডেকে আনি। হালুম মামা যদি এই কচি দুটো হরিণ ছানাকে শিকার করে, তাহলে হালুম মামার কাছ থেকে একটা হরিণ ছানা আমি নিব।
যাই যাই, তাড়াতাড়ি হালুম মামার কাছে যাই।
এই বলে পাজি দুষ্ট বল্টু শিয়াল চলে গেল হালুম বাঘকে ডাকতে।
মামা, জব্বর একটা খবর নিয়ে এসেছি তোমার জন্য। আমি জঙ্গলের নদীতে পানি খেতে গিয়ে দেখে আসলাম, নদীর কিনারায় দাঁড়িয়ে দুটো হরিণছানা পানি খাচ্ছে। ওই দুটো কচি হরিণছানাকে ধরতে পারলে তোমারও খাবার হবে আর আমারও হবে।
তাই নাকি? তাড়াতাড়ি চল, আমি তো শিকারেরই খোঁজ করছিলাম। ওই হরিণছানা দুটোকে আমার ধরতেই হবে।
এই বলে বল্টু শিয়াল আর হালুম বাঘ রওনা দিল নদীর দিকে। এদিকে হরিণীও পায়ের ছাপ অনুসরণ করে নদীর ধারে চলে এলো।
ও ওই তো, ওই তো আমার ছানারা। ছানারা, তোমরা এখানে একা একা কেন এসেছো? তোমাদেরকে বলেছিলাম না একা একা বাইরে না বেরোতে? দুষ্ট প্রাণীরা যদি তোমাদেরকে খেয়ে ফেলতো তখন কি হতো? মা, আমরা পানি খেতে এখানে এসেছি। মা, আমি ওকে নিষেধ করেছিলাম, কিন্তু আমার কোনো কথাই শুনিনি, এজন্য ওর সাথে আমাকেও আসতে হয়েছে। হয়েছে হয়েছে, এখন পানি খাওয়া হয়েছে তো, এবার তাড়াতাড়ি চলো, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। তোমাদেরকে কেউ দেখে ফেললে বড় বিপদে পড়ে যাব।
এই বলে যেই না হরিণ তার ছানা দুটোকে নিয়ে যেতে লাগলো, অমনি তাদের সামনে বাঘ আর শিয়াল এসে হাজির হলো।
তা কোথায় যাচ্ছ হরিণী? আমি যে তোমার কচি হরিণছানা দুটোকে খেতে এসেছি, তুমি যে এখন ওদেরকে আমার সামন থেকে নিয়ে যেতে পারবে না। দাও দাও, তোমার ছানা দুটোকে আমাদের হাতে তুলে দাও, খেয়ে আমাদের পেটটা একটু ভরাই।
এ কি বাঘ মামা, তুমি এসব কি বলছো? আমার ছানাগুলোকে তোমায় কেন দেব? আমার ছানারা এখনো যে অনেক ছোট, দয়া করে আমার ছানা দুটোকে যেতে দাও।
হি হা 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 হা, তোর ছানা দুটোকে যদি যেতে দেই তাহলে আমরা খাবো কি বল? আমাদেরকে যে শিকার খেয়ে বেঁচে থাকতে হয়, তোর ছানাদের যে আমাদের খেতেই হবে।
বাঘের এমন কথা শুনে হরিণী বুঝতে পারল যে ওই দুষ্ট বাঘ আর শিয়াল কিছুতেই তার দুই ছানাকে আর ছাড়বে না। তাই বুদ্ধি করে হরিণী বাঘকে বলল,
আমি বেঁচে থাকতে আমার ছানা দুটোকে আমার চোখের সামনে কিছুতেই মরতে দেখতে পারবো না। খেতে হলে আগে আমাকে খাও, তারপর আমার ছানা দুটোকে খেও।
হি হি হা হা হা, এ তো দেখছি বাম্পার অফার। আচ্ছা, তুই যখন মরতে চাস তাহলে তোকেই আগে খাই, তোর শরীরে তো অনেক মাংস আছে। এই শিয়াল ভাগ্নে, তুই এখানে দাঁড়িয়ে থাক আর বাচ্চা দুটোকে পাহারা দে। আমি আগে এই মা হরিণীটাকে শিকার করি। মা হরিণীটাকে আমি খাবো আর ছানা দুটোকে তুই খাবি।
এই বলে হালুম বাঘ যেই না হরিণীর ওপর ঝাঁপিয়ে পড়ল, অমনি হরিণী তার লম্বা লম্বা দুটো ধারালো শিং দিয়ে বাঘের পেট ফুটো করে দিল। বাঘের পেট ফুটো হওয়ায় বাঘ সেখানে কাতরাতে কাতরাতে মারা গেল।
ওরে বাবারে, এই হরিণীটা কি করলো এটা? ওর শিং দিয়ে এত বড় একটা বাঘকে মেরে ফেললো। ওর কাছে তো আমি কিচ্ছু না, তাড়াতাড়ি এখান থেকে পালাই।
এই বলে বল্টু শিয়াল দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল।
ছানারা দেখলে, আমি এজন্যই তোমাদেরকে বলি, আমাকে ছাড়া কখনো তোমরা বাইরে এসো না। আজ আমি না থাকলে কি হতো তোমাদের বলো তো? মা, আমরা বড় ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও মা। আমরা আর কখনো তোমার কথা অমান্য করব না। ঠিক আছে ঠিক আছে, এখন চলো বাসায় গিয়ে কচি কচি নরম নরম ঘাস খাবে। আমি তোমাদের জন্য কচি কচি নরম নরম ঘাস নিয়ে এসেছি।
এই বলে হরিণী তার দুই ছানাকে নিয়ে গুহার দিকে রওনা দিল।
আরে শিয়াল ভাইয়া, এ কি করছো?
হ্যাঁ, এখন তোমার শিয়াল ভাইয়া মডার্ন হয়ে গেছে। এখন আর আমি কাঁচা মাংস খাই না। আজকে তো কোনো শিকার পাইনি, না হয় তোমাকে দিয়েও চেষ্টা করতাম। তুমি তো উঠতে পারো, ইচ্ছে করলে পাখি শিকার করতে পারো।
হ্যাঁ হ্যাঁ শিয়াল ভাইয়া, আমিও তো পাখির ডিম পাখির বাচ্চা চুরি করে খাই, কিন্তু আজকে আমার চুরি করার মুড নেই। এখন তোমার কাছে এসে তোমার কথা শুনে আমার মুখে তো পানি এসে গেল। আমিও ভুনা মাংস খাবো।
আমি তো উঠতে পারি না, তাই পাখির বাচ্চা শিকার করতে পারি না। কিন্তু কালো কাক, তোমার তো সবার সাথে ভালো সম্পর্ক আছে, তোমাকে সবাই বিশ্বাস করে। যাও, তুমি বাচ্চা চুরি করে নিয়ে আসো।
কথা তো তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি আমার সাথে আসো। তোমাকে দেখে সব পাখিরা তাদের বাচ্চাদের লুকিয়ে রাখবে, কেউ বুঝবে না যে আমি চুরি করেছি।
তারপর তারা দুজন এটাই করে। শিয়াল সব পাখির বাসার নিচে দিয়ে গেল, যা দেখে সব পাখিরা ভয় পেয়ে গেল আর তাদের ডানা দিয়ে তাদের বাচ্চাদের লুকিয়ে রাখলো। তারপর শিয়াল চলে গেল। লতা তখন বলল, শিয়াল চলে গিয়েছে, এখন আমি খাবার দানা খুঁজতে যাই। এই কথা বলে লতা খাবার দানা খুঁজতে চলে গেল, কিন্তু কালো কাক লুকিয়ে সব কিছু দেখছিল। লতা যখনই তার বাসা থেকে চলে গেল, ঠিক তখনই কালো কাক লতার বাচ্চাকে নিয়ে সেখান থেকে চলে গেল।
শিয়াল ভাইয়া, কেমন লাগলো আমার আইডিয়া?
তুমি তো আমার থেকেও বড় শয়তান। দাও দাও, এটাকে আমি রোস্ট বানিয়ে ফেলি।
তারপর শিয়াল ও কালো কাক লতার বাচ্চাকে ভুনা করে খেয়ে ফেলে।
বাহ বাহ শিয়াল ভাইয়া, এত স্বাদ! আমি তো ভুলেই গিয়েছিলাম যখন দানা খুঁজে খেতাম। আসল মজা তো এইসব খাবারে।
ঠিক আছে, আজকের খাবার তো হয়ে গেল। এবার থেকে তুমি রোজ এইভাবে চুরি করে আনবে আর আমি বোনা করব, আর দুজন মিলেই খাবো।
শিয়াল এরকম একজন পাখির খোঁজে ছিল যে তাকে প্রতিদিন খাবারে সাহায্য করবে। তারপর রাত হয়ে গেল। কালো কাক তার জঙ্গলে চলে গেল। এদিকে যখনই সকাল হলো, লতা কান্না করতে করতে বলল,
খারাপ শিয়াল আমার বাচ্চাকে নিয়ে খেয়ে ফেলেছে, নিশ্চয়ই সে গাছে উঠেছে, কেউ আমাকে সাহায্য করেনি।
লতা, কিন্তু শিয়াল তো কিছুক্ষণ এদিকে ঘোরাঘুরি করে চলে গিয়েছে।
আমিও তো এটাই ভেবে খাবার খুঁজতে গিয়েছিলাম, কিন্তু সে পিছে পিছে এসে আমার বাচ্চাকে নিয়ে গেছে।
তারা যখন এসব কথা বলছিল ঠিক তখনই শিয়াল আবার চলে আসলো। টুনি তখন বলল, ওই দেখো লতা, আবার শিয়াল এসেছে। আগে তো মাঝে মধ্যে আসতো, এখন তো প্রতিদিনই আসতে দেখা যায়। তারপর শিয়াল চলে গেল। তারপর সব পাখিরা তাদের খাবার খুঁজতে বের হয়ে গেল। কিন্তু কালো কাক তো অন্য রাস্তা দিয়ে আবার সেখান থেকে ফিরে আসলো আর তোতার বাচ্চাকে নিয়ে চলে গেল।
শিয়াল ভাইয়া, শিয়াল ভাইয়া, সারপ্রাইজ! আজকে তো তোতার বাচ্চা মিঠুকে নিয়ে এসেছি। যদি আমরা দুজন মিলে পুরো জঙ্গলের পাখিদের খেয়ে ফেলি তাহলেও কেউ বুঝতে পারবে না।
তারপর তারা দুজন ছোট্ট মিঠুকে জ্বলন্ত আগুনে ভুনে খেয়ে ফেলে। সবাই একসাথে খাবার খুঁজতে বের হওয়া যাবে না, একজন পাখি নজর রাখবে।
আমি তো এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি। আমার মিঠুকে তো শিয়াল খেয়ে ফেলেছে। এখন থেকে আমি তোমার বাসায় বসে থাকবো আর দেখে রাখবো। যদি শিয়ালকে দেখি ওকে মেরে ফেলবো, প্রয়োজনে আমিও মরে যাব। আমি বেঁচে থেকে আর কি হবে? তোতা, আমি তোমার কষ্ট বুঝতে পেরেছি। প্রথমে তো ওই শিয়াল আমার বাচ্চাকে নিয়ে খেয়ে ফেলেছে।
এভাবেই তোতা বাসায় বসে থাকে আর বাকি পাখিরা খাবার খুঁজতে যায়।
কালো কাক, কি হয়েছে? আজকে কোনো শিকার পাওনি?
আমি তো সকাল থেকে বসে আছি, কিন্তু তোতা পাহারা দিচ্ছে আর বাকি সব পাখিরা খাবার খুঁজতে গেছে। মনে হচ্ছে আমাকেও দানা খুঁজে খেতে হবে।
কালো কাক, আমার কাছে এসো, আমার কাছে আরেকটু উপায় আছে।
কি উপায়, তাড়াতাড়ি বলো। আমার তো ভুনা মাংসের স্বাদ এখনো মুখে লেগে আছে।
আমার কাছে এসো, আমি তোমাকে বলছি।
যখনই কাক শিয়ালের কাছে গেল, শিয়াল কাককে আগুনে ভুনে খেয়ে নিল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.